Welcome back to my channel creativity corner. আমি সঙ্গীতা। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ব্লগ। আর সারাদিন আমি কি করছি, আয়ুষ কি করছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তুমি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। হ্যাঁ, ডাক্তার বলেছে। হ্যাঁ, চিন্তা করবে না, চিন্তা করলে প্রেশারটা হাই থাকে। ওই শরীরটা দুর্বল থাকলেও কিন্তু খুব ঘুম পায়। দেখো আমাদের গাছে লেবু, এই যে কাগজি লেবু সবে ফলন দিয়েছে, আর এইটা হচ্ছে গন্ধরাজ লেবু, ছোট ঝরে পড়ে গেছিল বলে মামনিটা তুলে নিয়ে চলে এসেছে। আয়ুষ এখন বেরোচ্ছে, ওর বাবা আজকে ছুটি আছে, ভোটের জন্য ছুটি নিয়েছে। তো ওর বাবা আর হচ্ছে গিয়ে ওর ঠাকুমা আয়ুষ এখন ঘুরে ঘুরতে যাবে না মামা? না মামা, গুড মর্নিং বলে দাও। Good morning. কি হলো? কি হলো? কি হলো রে মামা? দেখি দেখি দেখি, দেখি। আয় আয় চাঁদ মামা, তুই দিয়ে যা, তুই দিয়ে যা। আবার কি তাড়া গো। এই দেখো, বলো আমি এখন বেরোচ্ছি, বলো। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো করে নিন, এ আগে যাক।
ওটা খা, ছুটিটা তোর জন্য আমি বেশি করে তুই সুজি খাস।
দেখো না হাসিটা দেখো মুখে, বাবা খুশি দেখো। যা তাতে কিন্তু ঘুরে চলে আসবে, সকাল সকাল ঘোলা অভ্যাস হয়ে গেছে একদম। দুত্তু হয়েছে, দুত্তু।
এখনই চুমু ভাল লাগে, এরপরে উল্টা চুমু দিয়ে চলে যাবে।
হাতিটা দেখো, হাতিটা দেখো, দুটো বাবা। চলো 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 তাড়াতাড়ি চলো, গাড়ি চলে। এখন যাচ্ছে মহারাজ, ঘুরতে যাচ্ছে মহারাজ এখন। মৌনি নেবে।
আসছে আমার কাছে।
টাটা।
এই জুতো নেই ছোট লোকের মতো।
আজ তো আর পড়াইনি আমি। আয়ুষকে এখন নিয়ে চলে গেছে, ও তো ঘুরে আসুক, ততক্ষণ আমি ঝপঝপ করে আমার যা কাজ আছে আমি সব সেরে ফেলি।
আমার এখন মোটামুটি সব কাজই হয়ে গেছে। এবার আয়ুষ এলে আয়ুষকে স্নান করাবো, খাওয়াবো, ঠাকুর দেবো, ফুল তুলবো, অনেকগুলো আর কিছু কাজ আছে সেগুলো পরপর এবার করব। তো এখন দেখি অপর্ণাদির শরীরটা খুবই খারাপ। অপর্ণাদি এখন রান্না করতে এসেছে। অনেক অপর্ণাদি কি রান্না করছে দেখি, রান্না কতটা এগো। আজকে মঙ্গলবার, আমাদের বাড়িতে আজকে নিরামিষ। তো রান্নার এখন দেখি কতটা কি হয়েছে। উচ্ছে ভাজা হয়েছে, বরবটি বোধহয় ভাজা হয়েছে, পটলের তরকারি, ডাল। হ্যাঁ না, বরবটি ভাজা বলেছি। আর অপর্ণাদি এখানে পোস্ত বাটছে। অপর্ণাদির শরীরটা ভালো না, তো এখন দেখি এটা কি। ও, এটা পোস্ত হচ্ছে না অপর্ণাদি? ঝিঙে আলু দিয়ে পোস্ত। অপর্ণাদি পোস্ত বাটছে।
আমার সমস্ত কাজ প্রায় কমপ্লিট।
এবার স্নান টান করে নিয়েছি আমি, পুজো দিচ্ছি। পুজো দেওয়া হয়ে গেলে আয়ুষ আসবে, আয়ুষকে স্নান করানো, খাওয়ানো, সমস্ত কাজ আমায় করতে হবে। ঘুরে এসে মহারাজের খেলা দেখো, ওই দেখো খেলা দেখেছো?
এটা তো আমার মহারাজা, এটা আমার মহারাজা।
কাকিমাকে কাজ করতে দিচ্ছে না, এই দেখো কাকিমার পায়ে পায়ে ঘুরছে।
আমার নাতিকে এরকম চিৎকার করে কথা বলবি না। আমার নাতি খুব ভদ্র।
তা কি করছে আমার ভদ্র?
এ বাবু দরজা খোল। আরে বাবারে,
পায়ের মধ্যে দিচ্ছে,
পায়ের মধ্যে তুলে দিচ্ছে। এই খুলে রাখবে কি তোমরা?
চলে।
এই নে, সবটা পড়ে রাখ।
দাঁড়া, পায়ের মধ্যে চেপে দিচ্ছে।
হ্যাঁ।
আরে চলে আয়, চলে আয়, এই চলে আয়, চলে আসবি তো। ওই দেখ আয়, ওই ও ডেকে না, ডেকে না, কাকিমার কাজ করতে ইচ্ছে নাই। দেখো আসো মাম্মা, আসো আসো। ওই দেখ, ওই দেখ, কি খুশি গো বাবাটা আমার, কোথায় যাবে বুঝতে পারছে না।